আসসালামু আলাইকুম, কম্পিউটার নেটওয়ার্কসের পনেরোতম ক্লাসে আপনাদের স্বাগতম। আজকে আমাদের ডিসকাশনের টপিক হচ্ছে আইপি ভার্সন সিক্স, যেটা আসলে আমরা একটা ফান্ডামেন্টাল ধারণা দেব এবং এখান থেকে আইপি ভার্সন সিক্স কি, কিভাবে কাজ করে এবং এর এটা কিভাবে আমাদের রিয়েল লাইফ কোনো ইমপ্লিমেন্টেশন আছে কিনা, এটা কেন ব্যবহার করা হয়, কেন প্রয়োজন, তারপরে এর অ্যাড্রেস ফরম্যাট, এর অ্যাড্রেস কিভাবে সংক্ষিপ্ত করতে হয়, তারপরে এর অ্যাড্রেস টাইপ, তারপর অ্যাড্রেসিং যে মোড, হ্যাঁ, তারপর হচ্ছে অটো কনফিগারেশন যে পদ্ধতি আছে সেগুলা বলবো এবং একটু দেখানোর চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব। তো প্রথমে যদি আসি আইপি ভার্সন সিক্স কি, তো আইপি ভার্সন সিক্স নিয়ে যদি কথা বলি, তো এখানে ভি সিক্স মানে হচ্ছে ভার্সন সিক্স এবং আইপি মানে হচ্ছে ইন্টারনেট প্রোটোকল। তো আইপি ভার্সন সিক্স হচ্ছে ইন্টারনেট প্রোটোকল ভার্সন সিক্স, যেটা হলো আইপি ভার্সন ফোরের আপগ্রেডেড সংস্করণ, যা হচ্ছে আমাদের অসংখ্য ইউনিক যে ip address যেটা সরবরাহ করতে পারে। আর এটা হচ্ছে একশো আঠাইশ বিট অ্যাড্রেসিং ব্যবহার করে, যা আইপি ভার্সন ফোরে আমরা দেখেছি যে বত্রিশ বিটের তুলনায় আসলে অনেক বেশি এবং অনেক বড় বেশি স্কেলেবল আর হচ্ছে অনেক নিরাপদ। হ্যাঁ, তো এটা হচ্ছে আইপি ভার্সন সিক্স। তো আমি যদি আরও একবার এটার যদি ডেফিনেশনটা বলি, তো আইপি ভার্সন সিক্স হলো আইপি ভার্সন ফোরের আপগ্রেড সংস্করণ, যা হচ্ছে অসংখ্য ইউনিক ইউনিক যে ip address সরবরাহ, অসংখ্য ইউনিক ip address সংগ্রহ করতে পারে এবং এটি একশো আঠাইশ বিট অ্যাড্রেসিং ব্যবহার করে, যা আসলে আইপি ভার্সন ফোরের ফোরের বত্রিশ বিটের তুলনায় অনেক বেশি স্কেলেবল এবং নিরাপদ। তো এটাই হচ্ছে আইপি ভার্সন সিক্সের ডেফিনেশন। আর আইপি ভার্সন মানে হচ্ছে যে প্রতিটি আমাদের ইউনিক ইউনিক হিউম্যান যে আছে, আমাদের মানুষের জন্য অসংখ্য ইউনিক ip address ও অ্যালোকেট করে দিতে পারে আইপি ভার্সন সিক্স। আচ্ছা, যেহেতু বলছি যে আইপি ভার্সন সিক্স হচ্ছে একশো আঠাইশ বিটের, তো এখানে আমরা যদি এটা ডেমনস্ট্রেশনটা দেখি, তো এটা হচ্ছে একটা আইপি ভার্সন সিক্সের ফরম্যাট, যেখানে প্রত্যেকটা হচ্ছে আমাদের ষোলো বিট করে থাকে। এটা প্রথমটা হচ্ছে ষোলো বিট, এর পরেরটা হচ্ছে ষোলো বিট, এর পরেরটা হচ্ছে ষোলো বিট, এর পরেরটাও হচ্ছে ষোলো বিট, এর পরেরটাও হচ্ছে ষোলো বিট, এর পরেরটা হচ্ছে ষোলো বিট। অর্থাৎ প্রত্যেকটা যে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আমাদের যে আটটা পোর্শন আছে প্রত্যেকটা আটটা পোর্শন হচ্ছে আমাদের সিক্সটিন বিটস করে। আচ্ছা, বিটস কি? বিটস হচ্ছে বাইনারি ফরম্যাট, যেটা আমরা প্রিভিয়াসলি দেখেছি, যেটা বিটস আমি আরও একবার বলছি, বিটস হচ্ছে জিরো আর ওয়ান সমগ্র যেটা হচ্ছে সেটা হচ্ছে বিটস, যেটা আসলে আমাদের মেশিন রিডেবল ফরম্যাট বিটস। তো আর এখানে হচ্ছে যে কয়টা ষোলো আছে, এই যে আটটা ষোলো, এই আটটা ষোলোতে হয় একশো আঠাইশ বিটস। তো আমরা বুঝতে পারলাম যে আইপি ভার্সন সিক্স হচ্ছে কি একশো আঠাইশ বিটসের।
তো এরপর যদি আসি কেন আসলে আমাদের আইপি ভার্সন সিক্স প্রয়োজন, যেটার ডেফিনেশন থেকে আমরা কিছুটা ধারণা পেয়েছি, বাট তারপরও কিছু বলছি। তো প্রথম হচ্ছে লার্জার অ্যাড্রেস স্পেস, যেটা হচ্ছে যে আইপি ভার্সন সিক্স হচ্ছে একশো আঠাশ বিট অ্যাড্রেস, যেটা আসলে তিনশো চল্লিশটা আন আনডিসিলিয়ন যে ইউনিক আইপি আছে সেটাও অ্যালাউ করে। অনেক বড় একটা অ্যাড্রেস স্পেস থাকে। নো নিড ফর ন্যাট, ঠিক আছে, ন্যাটের আসলে কোনো দরকার হয় না, যেটা হচ্ছে যে প্রত্যেকটা যে ডিভাইস সেটা হচ্ছে গ্লোবালি যে ইউনিক অ্যাড্রেস থাকে, ঠিক আছে, যেখানে ন্যাটে হচ্ছে আমাদের একটা নির্দিষ্ট অ্যালোকেটেড আইপি থাকে, বাট আইপি ভার্সন সিক্সে কিন্তু সেটা গ্লোবালি প্রত্যেকটা একটা থেকে আরেকটা কি আলাদা। তারপর যদি বলি যে এটার একটা অ্যাডভান্টেজেস বা কেন ব্যবহার করব, তো সেটার কারণ হচ্ছে যে আমাদের যে বেটার সিকিউরিটি, যে I P version six has builds in IPsec encryption and authentication, অর্থাৎ আইপি ভার্সন সিক্সে আমাদের এনক্রিপশন এবং অথেন্টিকেটেড হইতে হয়, যেটা আসলে আমাদের সিকিউরিটি লেভেলে খুব ভালো একটা কাজে দেয় আইপি ভার্সন সিক্স। তারপর হচ্ছে ইফিসিয়েন্ট রাউটিং, এটা হচ্ছে যে simpler and hierarchical routing structure, এটা হচ্ছে মানে একদম সিম্পলিফাইড এবং হায়ারার্কিক্যাল যে রাউটিংয়ের যে ব্যবস্থা সেইটা হইতে পারে। অর্থাৎ যে ফাস্ট রাউটিং যে ব্যাপারটা, যে আইপি ভার্সন সিক্সতে সিক্সের সিম্পল যে হেডার স্ট্রাকচার থাকার কারণে দ্রুত আসলে ট্রাফিক ফরওয়ার্ড করা যায়। তারপর যদি বলি যে অটো কনফিগারেশন, এটা হচ্ছে support both stateless and stateful address auto configuration, যেটা মানে হচ্ছে যে ডিএইচসিপি ছাড়াই ডিভাইস নিজে নিজে আইপি ঠিকানা নিতে পারে। হ্যাঁ, এটার হচ্ছে মানে যে অটো যে কনফিগারেশনের ব্যাপারটা। তো অটো কনফিগারেশন বলতে এখানে যেটা বোঝাতে আমি চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আমরা ডিএইচসিপি ডিএইচসিপি নিয়ে পড়াশোনা ভিডিও দেখেছিলাম, যেখানে ছিল ডাইনামিক হোস্ট কনফিগারেশন প্রোটোকল। তো এটা দিয়ে আমরা আসলে ম্যানেজ করতে পারতাম হোস্টের কনফিগারেশন, বাট অটো কনফিগারেশন হয়ে যায় আইপি ভার্সন সিক্স, এটা আমরা অটো ই করতে পারি, কনফিগার করতে পারি। তো কেন আইপি ভার্সন সিক্স ব্যবহার করব আমি আরও একবার বলছি, সেটা হচ্ছে যে আমাদের লার্জার অ্যাড্রেস স্পেসের জন্য ব্যবহার করতে পারি, আমাদের যে নেট সেটা প্রয়োজন পড়বে না এবং অনেক বা ভালো সিকিউরিটির জন্য আমরা এটা ব্যবহার করব। তারপর আমাদের যে ইফিসিয়েন্ট যে রাউটিং আছে সেটার জন্য ব্যবহার করতে পারি, এবং আমাদের যে অটো কনফিগারেশন করার জন্য যে স্টেটলেস অ্যান্ড স্টেটফুল অ্যাড্রেসের যে অটো কনফিগারেশন সেটা আমরা এই আইপি ভার্সন সিক্স থেকে করতে পারি। আচ্ছা, তো আইপি ভার্সন সিক্সের যদি অ্যাড্রেস ফরম্যাটটা বলি, একটা আইপি ভার্সন সিক্স হচ্ছে একটা আঠাশ বিটের অ্যাড্রেস, যা আসলে হেক্সাডেসিমাল ফরম্যাটে লেখা হয়, যেখানে আসলে ক্লোন দিয়ে বিভক্ত থাকে। যে যেখানে এখানে যেটা বলা আছে যে একশো আঠাশ বিট, এই যে লিখলাম, তো আর এটা হচ্ছে রিটেন ইন হেক্সাডেসিমেলে এটা লেখা আছে এবং সেপারেট বাই ক্লোন, এবং দেখেন মাঝখানে একটা একটা করে কি আছে, আমাদের ক্লোন আছে।
তো আইপি ভার্সন সিক্স অ্যাড্রেসটাকে কিভাবে আমরা শর্ট করব, যে এত বড় অ্যাড্রেস হয়তো আমাদের মনে থাকবে না। তো আমরা প্রথমে কি করতে পারি, আমরা হচ্ছে লিডিং জিরো বাদ দেওয়া, ঠিক আছে। এই যে leading zero can be omitted মানে হচ্ছে আমাদের যে লিডিং যে জিরোগুলো থাকে সেগুলো কিন্তু আমরা বাদ দিতে পারি। যেমন ধরেন এখানে টু জিরো জিরো ওয়ান আছে, জিরো ডিবি এইট আছে, জিরো জিরো ওয়ান আছে, তারপর অনেকগুলো জিরো, তারপর আবার জিরো জিরো ওয়ান। তো আমরা যে এই যে লিডিং যে জিরো, এই জিরোগুলোকে আমরা কি করতে পারি, বাদ দিতে পারি। তো এগুলো যদি আমরা বাদ দিই, জিরোগুলো বাদ দিলে কিভাবে হবে, দেখেন two zero zero one dot D B eight, তারপর ওয়ান, তারপর আবার ওয়ান। এখন আমি আপনাদের একটা এখানে আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে ভাই আপনি তো এই এই জিরো বাদ দেওয়ার কথা বলছেন, বাট প্রথমে এই এইটাই কেন জিরো আসছে? আচ্ছা, এখানে বলাই আছে যে লিডিং জিরোস, অর্থাৎ যে জিরোটা প্রথমে থাকবে, লিড করবে। এখানে কিন্তু এই জিরোটা লিড করতেছে, এখানে কিন্তু এই জিরোটা লিড করতেছে, এই জিরোটা লিড করতেছে, মানে প্রত্যেকটা জিরো একদম আমার প্রথমে আছে। তো প্রথম যে জিরোগুলো থাকবে সেগুলো কিন্তু আমরা কি করতে পারি, বাদ দিতে পারি। তো এই কারণে আমাদের এই যে টু জিরো জিরো ওয়ান এখান থেকে কিন্তু জিরো বাদ যায় না, কারণ হচ্ছে এই জিরোগুলো লিডিংয়ে নাই, বাট লিডিংয়ে আছে এই জিরোটা, তো এই জিরোটা বাদ, লিডিংয়ে আছে এই জিরো, ঠিক আছে, এই জিরো বাদ, এবং বাকি যতগুলো জিরো আছে সবগুলো জিরো বাদ, এবং এই সর্বশেষ যে ওয়ান, এই ওয়ানটা দেওয়া আছে। তারপর আরেকটা জিনিস যেটা হচ্ছে যে double colons replace replace by consecutive zeros, তার মানে হচ্ছে যে একাধিক পরপর জিরোকে ডাবল কোলন দিয়ে সংক্ষিপ্ত করা যায়। সহজে বোঝার জন্য আমি আরেকবার বলছি যে ডাবল কোলন ব্যবহার করে আমাদের যে বারবার যে জিরোগুলো থাকে সেটা কিন্তু আমরা বাদ দিতে পারি বা রিপ্লেস করতে পারি। যেমন দেখেন এখানে যে টু জিরো জিরো ওয়ান, তারপর যে লিডিং যে জিরোগুলো আছে, তারপর কিন্তু অনেকগুলো জিরো আছে, এই জিরোগুলোকে কিন্তু আমরা বাদ দিয়ে দিয়েছি কিসের মাধ্যমে, এই যে ডাবল কোলনের মাধ্যমে। হ্যাঁ, দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই যে পাঁচটা যে বিটসগুলো আছে, পাঁচটা বিটে কিন্তু সবই কিন্তু জিরো আছে। এই জিরোগুলোকে আমরা ডাবল কোলনের মাধ্যমে আমরা কি করছি, বাদ দিয়ে দিছি। তো আমরা এইমাত্র যেটা বুঝলাম, তো আইপি আইপি ভার্সন সিক্স অ্যাড্রেসের ফরম্যাটটা করা করার জন্য আমাদের দুইটা জিনিস ফলো করতে হবে। একটা হচ্ছে লিডিং জিরো বাদ দিতে হবে, আর একটা হচ্ছে যদি বেশি জিরো থাকে সেটা কিন্তু আমরা ডাবল কোলন দিয়ে বাদ দিতে পারি। যেমন এইখানের এক্সাম্পলটা দেখি, দেখেন এইখানে কিন্তু আমরা ডাবল কোলন দিয়ে জিরোগুলোকে কিন্তু বাদ দিয়ে দিয়েছি। আর একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে, সেটা হলো যে আমরা যে ডাবল জিরো বাদ দেবো can only be used in once an address, একটা অ্যাড্রেসের জন্য আমরা একবার সেটা ব্যবহার করতে পারবো। এই যে ডাবল কোলন এক কেবল একবারই একটা অ্যাড্রেসের জন্য ব্যবহার করতে পারবো। তো যেটা বোঝাতে চাচ্ছিলাম যে আসলে আইপি ভার্সনের যে ফরম্যাটটা কিভাবে হয়, যেটা আমি আসলে আরও একবার বলছি, আর এইখানে তো আরও একবার চলে আসছে। তো তারপর বলছি একশো আঠাশ বাইট সিক্সটিন বিট, আর হচ্ছে বত্রিশটা হেক্সাডেসিমেল ডিজিট থাকে, আর জিরো কীভাবে ভাঙতে হয় এবং এর ফরম্যাটটা কীরকমের হয়, এটা হচ্ছে এর ফরম্যাট। তো এখানে যে অ্যাড্রেস, যে এখানে যে ফরম্যাটটা দেখলাম, আর মেনলি যে ফরম্যাটটা হয়, দেখেন এখানে কিন্তু আসলে কোনো জিরো নাই, তো এই কারণে ফরম্যাট হয়েছে এরকমের।
তো এরপর যদি আসি এর কিছু টাইপসে, তো এর তিনটা টাইপ আছে, একটা হচ্ছে ইউনিকাস্ট, একটা মাল্টিকাস্ট, আর একটা হচ্ছে আমাদের এনিকাস্ট, ঠিক আছে? তো এই তিনটা আমরা একটু বোঝার চেষ্টা করব। তো প্রথমে যদি বলি যে ইউনিকাস্ট কি, ইউনিকাস্ট হলো একটি নির্দিষ্ট ডিভাইসের জন্য আইপি। আমাদের যে নির্দিষ্ট যে ডিভাইস, ধরেন আমার মোবাইল ফোন, সেটার জন্য আইপি ভার্সন সিক্সে একটা টাইপ আমরা ব্যবহার করতে পারবো, সেটা হচ্ছে কি ইউনিকাস্ট। এবং ইউনিকাস্টের এক্সাম্পলটা এরকমের হতে হবে যে এরকমের হতে পারে যে টু জিরো জিরো ওয়ান, তারপর হচ্ছে একটা ডট দিবে, তারপর অনেকগুলো জিরো ছিল, সেই জিরোগুলোকে আমরা ডাবল কোলন দিয়ে বাদ দিয়ে দিচ্ছি এবং সর্বশেষে রেখেছি আমাদের ওয়ান। তো এটা হচ্ছে ইউনিকাস্ট। ইউনিকাস্টকে আমি আর একবার বলছি, আমাদের যে একটা নির্দিষ্ট ডিভাইস তার জন্য যে আইপি সেটা হচ্ছে আমাদের ইউনিকাস্ট একটা ডিভাইসের জন্য। আচ্ছা, যেহেতু এটা নাম হচ্ছে মাল্টিকাস্ট, তো মাল্টিকাস্ট বলতে বোঝা যায় যে একাধিক ডিভাইসে একসাথে প্যাকেট পাঠানোর জন্য আমাদের যে একাধিক যে ডিভাইস থাকে, তো সেখানে একসাথে প্যাকেট বা কমিউনিকেশন করার জন্য এখানে ডিসক্রিপশনে আমি বলে দিচ্ছি যে ওয়ান টু মেনি কমিউনিকেশন। তো একাধিক প্যাকেট পাঠানোর জন্য আমরা আসলে মাল্টিকাস্ট ব্যবহার করে থাকি। এখানে দেখেন এফ এফ জিরো টু, তারপর হচ্ছে ডাবল কোলন ওয়ান, যেটা হচ্ছে অল নোটসে থাকবে। এবং আমরা এই মাল্টিকাস্ট থেকে একাধিক যে ডিভাইস সেখানে আমরা আসলে কি করতে পারবো, সেখানে আমরা একত্রে অনেকগুলো ডেটা প্যাকেট পাঠাতে পারবো এবং মাল্টিপল বা মাল্টিপল ডিভাইসগুলোর সাথে আমরা কমিউনিকেশন করতে পারবো। এবং লাস্টলি যদি আসি এনিকাস্ট, তো এনিকাস্ট হচ্ছে কাছের নোটে ডাটা পাঠানোর জন্য আসলে এটা ব্যবহার করা হয়। এখানে লিখে দিয়েছে যে deliver to nearest device from a group, ঠিক আছে? তো এটা হচ্ছে যে আমাদের যে নিয়ারেস্ট যে গ্রুপগুলো থাকে, অর্থাৎ কানেক্টিভিটির যে গ্রুপগুলো থাকে, তো সেইখানে আসলে আমরা আইপি ভার্সন সিক্সের এনিকাস্টটা ব্যবহার, এনিকাস্ট যে টাইপটা আছে তো সেইটা আমরা ব্যবহার করতে পারি। আর এটা মেনলি আসলে ব্যবহার করা হয় ইউজড ইন লোড ব্যালেন্সিং। তো লোড ব্যালেন্সিং কি, এটা আমি একটা ধারণা দিয়ে নিচ্ছি। ধরেন একটা সার্ভারে অনেকগুলো রিকোয়েস্ট পড়তেছে, তো সার্ভারটা কি করবে, সেই রিকোয়েস্টগুলোকে লোড করে নিয়ে মানে নিয়ারেস্ট যে ডিভাইস আছে সেখান থেকেও ডাটাটা নিয়ে তারপর সেন্ড করবে, হ্যাঁ, অর্থাৎ লোডটা ব্যালেন্স করবে। নিয়ারেস্ট যে ডিভাইস থাকবে সেখান ডিভাইস বা সার্ভার থাকবে সেখান থেকেও আসলে সেই ডাটাগুলো নেওয়ার চেষ্টা করবে। তো এটা হচ্ছে লোড ব্যালেন্সিং। তো আমরা তাহলে আইপি ভার্সন সিক্সের address types থেকে কী কী পেলাম, ইউনিকাস্ট, মাল্টিকাস্ট, এনিকাস্ট, যেটা তিনটা টাইপ। ইউনিকাস্ট ব্যবহার করা হয় একটা সিঙ্গেল ইন্টারফেসের জন্য, যেখানে একটা নির্দিষ্ট ডিভাইসের জন্য। আর একটা হচ্ছে মাল্টিকাস্ট, যেটা হচ্ছে ওয়ান টু মেনি কমিউনিকেশনের জন্য ব্যবহৃত হয়, যেখানে আমরা অনেকগুলো ডিভাইসের সাথে প্যাকেট পাঠাতে পারি বা কমিউনিকেশন করতে পারি। এবং এনিকাস্ট হচ্ছে কাছের নোটে ডাটা পাঠানোর জন্য, আমাদের নিয়ারেস্ট যে নোট থাকে সেখানে আমরা আসলে এই এনিকাস্ট দিয়ে কি করতে পারি, ডাটা পাঠাতে পারি। আর এটা ব্যবহার হয় লোড ব্যালেন্সে।
আচ্ছা, এরপর যদি আসি যে এর আসলে অ্যাড্রেসিং মোড কি, এর আসলে অ্যাড্রেসিং মোড হচ্ছে তিনটা। একটা হচ্ছে গ্লোবাল ইউনিকাস্ট, যেটা হচ্ছে পাবলিক ইউনিক যেসব অ্যাড্রেস থাকে, যেমন আমি যদি বলি যে সরাসরি ইন্টারনেট সংযোগের জন্য যেগুলো ব্যবহার করা হয় পাবলিক বা ইউনিক অ্যাড্রেস। তারপর যদি বলি যে লিঙ্ক লোকাল, যেটা হচ্ছে একই নেটওয়ার্কের ডিভাইসগুলোর মাঝে স্বয়ংক্রিয়ভাবে যোগাযোগের জন্য যে ব্যবস্থা করা হয় সেটা হচ্ছে লিঙ্ক লোকাল। আর একটা হচ্ছে ইউনিক লোকাল, যেটা হচ্ছে আইপিভি ফোরের যে প্রাইভেট যে আইপি এর মতো যে ব্যবহার করা হয়, তো এইটা হচ্ছে ইউনিক লোকাল। তো এখান থেকে আমরা আইপি ভার্সন সিক্সের তিনটে অ্যাড্রেসিং মোড পেলাম, একটা হচ্ছে গ্লোবাল ইউনিকাস্ট, একটা লিঙ্ক লোকাল এবং আরেকটা হচ্ছে ইউনিক লোকাল। গ্লোবাল ইউনিকাস্টটা কি? গ্লোবাল ইউনিকাস্টটা হলো যে সরাসরি ইন্টারনেট সংযোগের জন্য ব্যবহৃত হয়। লিঙ্ক লোকাল হচ্ছে একই নেটওয়ার্কের ডিভাইসগুলোর মধ্যে স্বয়ংক্রিয় যোগাযোগের জন্য ব্যবহার হয় এবং ইউনিক লোকাল হচ্ছে আইপি ভার্সন ফোরের প্রাইভেট যে আইপি এর মতো আসলে আমরা ব্যবহার করে থাকি। তো এরপর আমরা তো দেখলাম, এখন যদি আমরা যদি একটা কম্পারিজনে আসি, আমাদের কিন্তু প্রিভিয়াস ভিডিওটা আইপি ভার্সন ফোর নিয়েছিল। তো এখন আমাদের আইপি ভার্সন ফোর এবং আইপি ভার্সন সিক্স এর মধ্যে একটা কম্পারিজন করতে আসলে খুব ভালো হবে এবং বুঝতেও ভালো হবে। তো প্রথমে যদি বলি যেটার অ্যাড্রেস সাইজ, তো অ্যাড্রেস সাইজ আইপি ভার্সন ফোরে অ্যাড্রেস সাইজ ছিল থার্টি টু বিট, যেটা হচ্ছে ফোর পয়েন্ট থ্রি বিলিয়ন। আর আইপি ভার্সন সিক্স সেটা হচ্ছে একশো আঠাশ বিট, যেটা হচ্ছে থ্রি হান্ড্রেড ফোরটি আনডিসিলিয়ন যেগুলো আছে, যেগুলো আসলে এখন পর্যন্ত ডিসক্রাইব করা হয়নি, সেই পর্যন্ত ও আইপি ভার্সন সিক্সে নিতে পারে। তারপর হচ্ছে অ্যাড্রেস নোটেশন, আইপি ভার্সন ফোরের অ্যাড্রেস নোটেশন হয় ডটেড ডেসিমালে, যেমন one nine two one six eight, ঠিক আছে, এগুলো হচ্ছে আইপি ভার্সন ফোরে। আর আইপি ভার্সন সিক্সে কী হয়, হেক্সাডেসিমালে, যে two zero zero one D B H, তারপরে যে ওয়ান, হ্যাঁ, হেক্সাডেসিমালে আমরা আইপি ভার্সন সিক্স এর প্রেজেন্ট করি, আর আইপি ভার্সন ফোরকে আমরা প্রেজেন্ট করি ডটেড ডেসিমালে। আর যদি এটার হেডার কমপ্লেক্সিটি বলি, তো আইপি ভার্সন ফোরের হেডার্স হচ্ছে অনেক কমপ্লেক্স উইথ মেনি ফিল্ডস, বিভিন্ন যেসব ফিল্ড আছে সেখানে আসলে আইপি ভার্সন ফোর একটু কমপ্লেক্স। আর হচ্ছে আইপি ভার্সন সিক্স হচ্ছে সিম্পলিফাইড এবং ইফিসিয়েন্সি, যেটা হচ্ছে সিম্পলিফাইড ফর ইফিসিয়েন্সি, এটা হচ্ছে খুবই সিম্পল আইপি ভার্সন সিক্স। তারপর হচ্ছে security, I P version four security হচ্ছে optional, IPsec is additional, যদি আইপিতে সিকিউরিটি থাকে তো সেটা optional matter, but I P version six আসলে বিল্ট ইন থাকে, অর্থাৎ আইপিসেক ম্যান্ডেটরি, অর্থাৎ ইন্টারনেট প্রোটোকলের যে সিকিউরিটি সেটা আসলে খুবই প্রয়োজন এখানে এবং প্রয়োজনীয় থাকে। আর আইপি ভার্সন সিক্স এটা বিল্ট ইন থাকে, আর আইপি ভার্সন ফোর এটা অপশনাল, এটা আসলে ইউজারকে ডিটারমাইন করে দিতে হয়। আর আইপি ভার্সন ফোরে নেট কি রিকোয়ার্ড? ইয়েস, আইপি ভার্সন ফোরে যেহেতু short range, shortage, due to shortage, সেই কারণে নেট রিকোয়ার্ড। আর আইপি ভার্সন সিক্সে নো, দরকারই হয় না, কারণ হচ্ছে প্রত্যেকটা ডিভাইস একটা আলাদা আলাদা কি থাকে, অ্যাড্রেস থাকে। তো এই ছিল আইপি ভার্সন সিক্স এবং আইপি ভার্সন ফোর এর কম্পারিজন।
এবং যদি একটা ফাইনাল থটসে যদি আমরা আসি, তো ফাইনাল থটসে আমরা আইপি ভার্সন নিয়ে আইপি ভার্সন সিক্স নিয়ে বলতে পারি, যেটা হচ্ছে একটা ফিউচার নেটওয়ার্কিংয়ে, যেটা হচ্ছে আমাদের একটা ইনফাইনাইট স্কেলেবিলিটি, বেটার সিকিউরিটি এবং ইমপ্রুভ যে পারফরমেন্স সেটা দেয়। আর হচ্ছে transitioning from I P version four to version six, এটা অনগোয়িং, এটা আসলে যে আইপি ভার্সন ফোর থেকে আইপি ভার্সন সিক্স আসলে অনগোয়িং হচ্ছে। আর এটা আইপি ভার্সন সিক্স হচ্ছে একটা ডুয়াল নেটওয়ার্কস, যেটা হচ্ছে সাপোর্টিং বোথ, যেটা আসলে আইপি ভার্সন ফোর এবং আইপি ভার্সন সিক্স দুইটাই কিন্তু সাপোর্ট করবে এই আইপি ভার্সন সিক্সে। আর যেহেতু এবং হেল্প ইনশিওর স্মুথ ট্রানজিশন, এবং ডেটা ট্রানজিশনে কিন্তু খুব স্মুথ এবং একদম খুব সহজেই ও ডেটা ট্রানজি ট্রানজিশন করতে পারবে, ডেটা সেন্ড করতে পারবে, রিসিভ করতে পারবে। তো ফাইনাল থট থেকে আমরা এটা শিখলাম যে আইপি ভার্সন সিক্স হচ্ছে একটা ফিউচার নেটওয়ার্কিং এবং এটার অনেক বড় স্কেলেবিলিটি, সিকিউরিটি খুব ভালো, পারফরমেন্স খুব ইমপ্রুভড। আর এখানে হচ্ছে আইপি ভার্সন ফোর থেকে আইপি ভার্সন সিক্স আসলে মুভ করার চেষ্টা চলতেছে। আর হচ্ছে ডুয়াল স্ট্যাক নেটওয়ার্ক, যেখানে আমাদের আইপি ভার্সন ফোর এবং আইপি ভার্সন সিক্স দুইটাই একত্রে কাজ করে, যেখানে আমরা স্মুথ যে ট্রানজিশন সেটা আমাদের খুব এনশিওর করে আইপি ভার্সন সিক্স। তো এই ছিল আমাদের আজকের পনেরোতম ক্লাস, যেটা হচ্ছে আমাদের কম্পিউটার নেটওয়ার্কসের। তো যেখানে আমরা আজকে আইপি ভার্সন সিক্সের কিছু ফান্ডামেন্টাল সম্বন্ধে আইডিয়া নিলাম। বাট আইপি ভার্সন সিক্স নিয়ে আসলে পরীক্ষায় বেসিক লেভেলের কোশ্চেন আসে। তো আশা করি এখান থেকে আপনারা যারা পরীক্ষার্থী আছেন, ডিপ্লোমা পড়ছেন কম্পিউটারে, কম্পিউটার সায়েন্সে, বা যারা বিএসসি পড়ছেন, তাদের জন্য আসলে এই কোর্সটা খুবই ম্যান্ডেটরি এবং এখান থেকে আইপি ভার্সন সিক্সের অনেক কিছু শিখতে পারলেন। আমাদের এই চ্যানেলে আসলে প্রিভিয়াসলি অনেক ভিডিও আসছে কম্পিউটার নেটওয়ার্কসের। তো আপনারা যারা পরীক্ষার্থী আছেন বা যারা চাকরি প্রত্যাশী আছেন, যাদের নেটওয়ার্কিং কনসেপ্ট অনেকটা খারাপ বা শুরু করতে চাচ্ছেন, তারা একদম প্রথম থেকে দেখা শুরু করতে পারেন। এখানে আমি নেটওয়ার্কিংয়ের অনেক কিছু শিখিয়েছি এবং অনেক কিছুর বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।